আমি তো কাউকে না খেয়ে থাকতে বলিনি, আর ওই মেয়েটা খেলো কি খেলো না তাতে আমার কিছু আসে যায় না। সরো, আমি ঘুমোতে যাব। এই বলে আমি উপরে চলে এলাম আর নিজের ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুমটা ভাঙতেই আমার চোখ কপালে উঠে গেল। এই পশ্চাৎ রাত্রিটা আমার বুকের উপর আয়েশ করে ঘুমিয়ে রয়েছে। ইচ্ছে করছে একটা ধাক্কা দিয়ে নিচে ফেলে দিই, কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে সেটা আর করতে পারলাম না। ওর চোখ দুটো ভেজা মনে হচ্ছে, আর সেই সাথে আমার বুকের কাপড়ও ভিজে রয়েছে। মনে হয় কাঁদতে কাঁদতেই একটু আগে ঘুমিয়ে পড়েছে। দেখে মনে হচ্ছে ভীষণ ক্লান্ত হয়ে আছে। মুখটা কেমন একটা নিষ্প্রাণ ভাব, ঠোঁট দুটো শুকিয়ে খটখটে হয়ে আছে। বোধহয় রাত্রেও কিছু খায়নি। আমি ভেবে পাই না এত সুন্দর নিষ্পাপ একটা চেহারার মেয়ে এমন একটা কাজ কি করে করতে পারল। রাত্রি যদি ওই দিন এমন একটা কাজ না করতো তাহলে হয়তো আমার আর ওর জীবনটা অন্যরকম হতে পারত। কিন্তু রাত্রি এখন কেন আমার পেছনে পড়ে আছে, যেখানে আমি ওকে সহ্যই করতে পারি না? তাহলে এই বাড়িতে এভাবে পড়ে থাকার মানে কি? শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছে। তারপর রাত্রিকে সরিয়ে বালিশে শুয়ে দিয়ে আমি ওয়াশরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরোতেই দেখলাম রাত্রি খাটের উপর বসে কান্না করছে। আমি তখন কিছুটা অবাক হয়ে ওর সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো, আপনি এভাবে সকাল সকাল আবার কান্না করছেন কেন? কিন্তু রাত্রি আমার কথার কোনো জবাব না দিয়ে ওইভাবেই কাঁদছে। কেমনটা লাগে। তারপর একটা ধমক দিয়ে বললাম, কি হলো, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করেছি, এভাবে কাঁদছেন কেন? তখন রাত্রি ওর মুখটা তুলে কান্না করতে করতে বলল,
আমি কাঁদলে তোমার কি? হুম, আমি কাঁদছি নাকি হাসছি, খেলাম নাকি খেলাম না, তাতে তোমার কি আসে যায়?
বলেই আবার কান্না করতে লাগলো। আর তখন আমি রাগী গলায় বললাম, কি বলতে চান সেটা পরিষ্কার করে বলুন, আর যদি কিছু না বলে কান্নাকাটি করতে চান তো অন্য কোথাও গিয়ে করুন। সকাল সকাল আমার এসব ভালো লাগছে না। কিন্তু আমি কথাটা শেষ করতেই রাত্রি তার কান্নার গতি আরও বাড়িয়ে দিল। এবার চিল্লিয়ে জিজ্ঞাসা করলাম, আরে কি হয়েছে নাকি আপনার? দূর, ঘর থেকে বেরিয়ে আসতে যাব। তখন রাত্রি কাঁদতে কাঁদতে বলল,
আমি খিদে একদম সহ্য করতে পারি না, একবেলা না খেয়ে থাকলেও আমার অনেক কষ্ট হয়। আর তোমার জন্য আমি কাল থেকে কিছু খাইনি, আমার খুব ক্ষুধা পেয়েছে।
বলেই কান্না করতে লাগলো। রাত্রির কান্না মিশ্রিত কথাগুলো শুনে কেন জানি আমার হাসি পেয়ে গেল। তারপরেও হাসিটা চেপে রেখে পিছন থেকে ঘুরে কঠিন কণ্ঠে বললাম, আমার জন্য খাননি মানে? আমি আপনাকে খেতে বারণ করেছি নাকি? তখন রাত্রি খাট থেকে নেমে বলল,
আমি গতকালকে তিন বেলাই তোমার জন্য খাবার তৈরি করেছিলাম, আর তুমি একবারও খেলে না, তাই আমিও আর খাইনি।
তারপর হাত দিয়ে চোখ মুছে মুখে একটা হালকা হাসি এনে বলল,
আমি সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে এনেছি, প্লিজ নিচে খেতে চলো। আর তুমি যদি আজকেও না খেয়ে চলে যাও, যতই কষ্ট হোক না কেন, আমি কিন্তু মরে গেলেও কিচ্ছু খাবো না।
তখন আমি একটা হাসি দিয়ে বললাম, আজব তো, এসব নাটক কেন করছেন আপনি? আমি আপনাকে কোনোদিন আর মেনে নিতে পারবো না, তাই আমার সামনে এসব ন্যাকামি করে কোনো লাভ নেই। আর আমি আপনার হাতের কোনো কিছুই খাবো না। কথাটা বলেই সাথে সাথে ঘর থেকে বেরিয়ে নিচে কারোর সাথে কোনো কথা না বলে সোজা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তখনই দেখলাম ফোনের স্ক্রিনটা জ্বলে উঠল। হাতে নিয়ে দেখি শান্তর ফোন। ফোনটা ধরতে শান্ত বলল,
কী রে, কী হয়েছে তোর? সেই কখন থেকে ফোন করছি, ফোন রিং হয়ে যাচ্ছে, কিন্তু তুই ফোন ধরছিসই না।
ও সরি রে, আসলে ফোনটা সাইলেন্ট করা ছিল। গতকাল যে ফোন সাইলেন্ট করেছিলাম আর খোলাই হয়নি।
ও আচ্ছা, তো তুই অফিসে আসবি কখন?
এই তো আমি রওনা দিয়েছি, রাস্তায় আছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তোর কি কোনো প্রয়োজন আছে নাকি?
না না, তেমন কিছু না। তুই তাহলে অফিসে আয়, রাখছি।
Okay bye. শান্তর ফোনটা রেখে দিতে দেখলাম তানহা অনেকবার ফোন করেছিল আর মেসেজও করেছে বেশ কয়েকটা। সব মেসেজে রাগী ভাব। ইস, কেন যে ফোনটা সাইলেন্ট করে রেখেছিলাম। আগে তানহার ফোন একবার না ধরলেই আমার অবস্থা খারাপ করে দিত। আর এখানে তো অনেকগুলো ফোন, রাত্রি করেছিল পঞ্চাশ বারের মতো, আর সকালেও অনেকবার ফোন করেছিল। এসব কিছু দেখতে দেখতেই তানহার ফোন। গাড়িটা থামিয়ে সাইড করে নিলাম, কারণ তানহা ঝাড়িঝুড়ি শুনতে শুনতে গাড়ি চালানোটা খুব রিস্কি ব্যাপার। বড় একটা শ্বাস টেনে নিয়ে ফোনটা ধরে কানে দিলাম। তখন ওপাশ থেকে তানহা ব্যস্তভাবে বলে উঠল,
হ্যালো নিলয়, হ্যালো।
হ্যাঁ হ্যালো তানহা। আসলে
এই তুমি ঠিক আছো তো? তোমার শরীর ভালো আছে তো? গতকাল থেকে এতবার ফোন করলাম, তুমি একবারও তো ফোন ধরলে না।
তানহার কথাগুলো শুনে আমি হতবাক হয়ে গেলাম। কি ভাবছিলাম আর কি হলো।
কি হলো নিলয়, কথা বলছো না কেন?
হ্যাঁ হ্যাঁ আমি একদম ঠিক আছি, আমার কিছুই হয়নি। আর তুমি এত ব্যস্ত হও না।
মানে কি, গতকাল থেকে এতবার ফোন করলাম আর তুমি একবারও ধরলে না, আর তুমি বলছো চিন্তা না করতে। জানো কিরকম টেনশনে ছিলাম আমি। আচ্ছা বাদ দাও, তুমি এখন বাড়ির বাইরে বের হও তো। আমি এখন তোমাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, ভিতরে ঢুকিনি, কারণ আন্টি আবার কি বলবে না বলবে। তুমি জলদি বাইরে আসো, তোমাকে না দেখা অবধি আমার মন শান্ত হবে না।
কি কি বলছো তুমি? আমার বাড়ির সামনে মানে? কখন গেলে? আমি তো অফিসের জন্য বেরিয়ে গেলাম।
ও আচ্ছা, তুমি তাহলে একটা কাজ করো, আমরা সবসময় যেখানে দেখা করতাম ওই পুকুর পাড়ে চলে আসো, আমরা ওখানেই দেখা করব।
আচ্ছা তুমি ব্রেকফাস্ট করেছো নাকি না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছো?
তোমাকে আমি কি বললাম, যেটা বলছি সেটা করো, আর জলদি আসবে কিন্তু, দেরি হলে কি হবে তুমি খুব ভালো করেই জানো।
হ্যাঁ ঠিক ধরেছি, তুমি এখনও কিছু খাওনি। আচ্ছা একটা কাজ করো, বড় রাস্তার মোড়ে কাজল দিঘি রেস্টুরেন্টে চলে এসো, দুজন একসাথে নাস্তা করব, কেমন?
ও ওখানে? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি।
এরপর ফোনটা রেখে দিল। নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে তানহার মতো একটা মেয়ে আমার জীবনে আছে বলে। আমি ওর সাথে এত কিছু করার পরেও মেয়েটা সব কিছু ভুলে গিয়ে আগের মতো আমাকে ভালোবাসতে শুরু করেছে। তারপর আমি জলদি করে রেস্টুরেন্টের সামনে গিয়ে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণের মধ্যেই তানহাও চলে এলো। আমি হাসি মুখে ওর গাড়ির দিকে এগিয়ে গেলাম, কিন্তু গাড়ি থেকে নেমেই ঠাস করে একটা লাগিয়ে দিল আর বলল,
ফোন ধরছিলে না কেন? জানো কাল রাত থেকে আমার কি অবস্থা হয়েছে?
আমি শুধু মাথা নিচু করে বললাম, সরি, আসলে ফোনটা সাইলেন্ট করা ছিল।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এখন চলো ভিতরে চলো, খুব খিদে পেয়েছে আমার।
তারপর আমি ওখানে দাঁড়িয়ে থেকে বললাম, এটা কি হলো? তানা অবাক হয়ে জিজ্ঞাসা করলো,
কোনটা কি হলো?
তুমি আমাকে একটা থাপ্পড় মারলে আর আমার পাওনাটা না দিয়ে ভিতরে চলে যাচ্ছ?
নীল, তোমার মাথা ঠিক আছে? এটা একটা পাবলিক প্লেস, ভিতরে চলো বলছি।
তারপর আমার হাত টেনে ধরে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে গেল। খাবার খেতে খেতে হঠাৎ করে যেন আমার মাথায় একটা চিন্তা ঢুকে গেল আর খুব ভয় হতে লাগলো, তানাকে হারানোর ভয়। তাই আমি তানাকে বলে উঠলাম, চলো না তানহা, আমরা বিয়ে করে নিই। তানহা তখন অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থেকে হালকা হেসে বলল,
হ্যাঁ তা তো আমরা করবই, এখন এসব কথা না বলে খাও তো।
তখন আমি তানহার দিকে ঝুঁকে বললাম, না তানহা, আমরা বিয়ে করবই, আর সেটা আজকেই। তানহা তখন চোখ বড় বড় করে বলল,
মানে কি বলছো তুমি নিলয়, আজকেই?
হ্যাঁ আমরা আজকেই বিয়ে করব। আমি তোমাকে হারাতে চাই না, কোনোভাবেই না। আমি চাই না আমাদের মাঝে আর কোনো বাধা এসে দাঁড়াক, তাই আমি আজকেই তোমাকে বিয়ে করতে চাই।
নিলয় তুমি কি পাগল হয়ে গেলে? আজকে কি করে করব?
কেন কোর্ট ম্যারেজ করব? মনে নেই অনেক দিন আগে তুমি আমাকে বলেছিলে যাতে আমরা বিয়েটা করে নিই, কিন্তু আমি রাজি হয়নি। তারপর দেখলে তো কি হলো। না না, আমি চাই না আবার কোনো নতুন বিপদে পড়তে। আজকে আমরা বিয়ে করছি, ব্যাস। এই বলেই আমি টেবিল ছেড়ে উঠে পড়লাম আর তানহার দিকে তাকিয়ে বললাম, আজকে চারটের আগে তুমি তোমার সিদ্ধান্ত জানাবে, আমি অপেক্ষা করব। তা না, আমি সত্যি সিরিয়াস আর সব কিছু ভেবেই কথাটা বলছি। কথাগুলো বলে আমি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম।
অফিসে আসার পর শান্তর সাথে দেখা হলো। এরপর আমি ওকে এখন পর্যন্ত যা যা ঘটেছে সব কিছু খুলে বললাম, তানহার ব্যাপারটা আর রাত্রি ফিরে এসে এসব অদ্ভুত আচরণের কথাগুলো শান্তকে বললাম। এরপর সব কিছু শুনে শান্ত বলল,
কিন্তু তুই আজকে কী করে তানহাকে বিয়ে করতে পারিস? আগে তো রাত্রির সাথে তো ডিভোর্সটা হতে হবে।
কি এখন তুইও বলছিস? আরে সেদিন রাত্রিকে তো আমি সবার সামনে ডিভোর্স পেপারটা দিয়ে দিয়েছি, সবাই সেটা জানে।
হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, কিন্তু
কোনো কিন্তু না। দেখ আমার খুব ভয় করছে, তানহাকে আমি আবার হারাতে পারবো না। যদি আর কিছুদিন দেরি করি তাহলে তানহা রাত্রির সাথে আমার বিয়ের কথাটা জেনে যেতে পারে, আর তখন যদি তানহা আমাকে ছেড়ে চলে যায়, এই জন্য আমি তানহাকে একেবারে নিজের করে নিতে চাই, যাতে তানহা চাইলেও আর আমাকে ছেড়ে যেতে না পারে। তানহা যদি পরে রাত্রির ব্যাপারটা জানতে পারে, তানহা আর যেতে পারবে না, কারণ তখন ওকে আটকানোর সম্পূর্ণ অধিকার আমার থাকবে।
ভাই তুই ব্যাপারটা যতটা সহজ ভাবছিস এটা কিন্তু ততটা।
আমি শান্তকে থামিয়ে দিয়ে বললাম, দেখ সব দিক ভেবে আমি সিদ্ধান্তটা নিয়েছি, আর তানহার আর আমার বিয়েটা এখন লুকোনো থাকবে। আমি তানহাকে বাড়িতে না নিয়ে গিয়ে কোনো একটা বাসা ভাড়া নিয়ে থাকবো, আর ততদিন রাত্রির ব্যাপারটা সলভ করে ফেলবো। এরপর সব ঠিক হয়ে গেলে তানহাকে আমি বাড়িতে নিয়ে যাবো যথোপযুক্ত সসম্মানের সাথে। তার কিছুক্ষণ পর আমার ফোনটা বেজে উঠল। মোবাইলে তাকিয়ে দেখলাম তানহার ফোন। ধরতেই তানহা বলল,
নিলয়, আমি রাজি, আমরা আজকেই বিয়ে করব।
আমি তখন খুশি হয়ে বললাম, সত্যি সত্যি তুমি রাজি আমাকে বিয়ে করতে? তখন তানহা খিলখিল করে হেসে উঠে বলল,
<laughs> এই পাগল, এভাবে বলছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি নাকি? তুমি আমাকে আজকে বিয়ের কথাটা বলাতে আমার যে কি আনন্দ হয়েছিল না, তোমাকে বলে বোঝাতে পারবো না। আমিও তো তোমাকে তাড়াতাড়ি বিয়ে করে নিজের করে নিতে চাই। আমি চাই না আমাদের মাঝে আর কোনো বাধা আসুক। আমি কিন্তু আমার বান্ধবীদের সাথে অলরেডি কাজী অফিসে রওনা দিয়ে দিয়েছি, তুমিও জলদি চলে এসো। আর খবরদার, যদি আসতে দেরি হয় না, তোমার জান নিয়ে নেব।
ওমা! আমিও আর দেরি না করে শান্ত চুমকিকে সাথে নিয়ে কাজী অফিসে থেকে রওনা দিলাম। এতদিন পর আমাদের ভালোবাসাটা পূর্ণতা পেতে চলেছে, ভাবতেই আনন্দ হচ্ছে। তারপর আমরা খুব জলদি কাজী অফিসে পৌঁছে গেলাম। ওখানে পৌঁছানোর পর দেখলাম তানহা এখনও পৌঁছায়নি। বাইরে দাঁড়িয়ে আমি তানহার জন্য অপেক্ষা করতে লাগলাম। শান্ত ভিতরে গেছে কাজী সাহেবের সাথে কথা বলার জন্য। চুমকি আমার সাথেই বাইরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখছি তানহা আসছে না। খুব টেনশন হচ্ছে, তাই আর থাকতে না পেরে তানহাকে একটা ফোন করলাম, কিন্তু ফোনটা রিং হয়ে গেল, ধরল না। তাই আবারও ফোন করলাম, রিং হচ্ছে কিন্তু তুলছে না। এবার আমার উপর কেমন একটা অচেনা ভয় এসে ভর করতে লাগলো। বুকের ভিতরটা মুচড়ে উঠল। জানি হয়তো কোনো সমস্যার কারণে তানহা ফোনটা ধরতে পারছে না, কিন্তু তারপরেও
কি হলো নীলয় ভাইয়া, আপনাকে এমন দেখাচ্ছে কেন?
তখন আমি একটু হাসার চেষ্টা করে বললাম, না তেমন কিছু না, আসলে তানহা এখনো পৌঁছায়নি তো, আর ফোনটাও তুলছে না, তাই একটু। তখন চুমকি একটা হাসি দিয়ে বলল,
ও এই ব্যাপার, চিন্তা করবেন না, উনি এখনই এসে পড়বেন। হয়তো কোনো সমস্যা থাকার কারণে ফোন ধরতে পারছে না। আপনি না শুধু শুধুই টেনশন করছেন। আর আপনার যখন এতটাই আনইজি লাগছে তখন আরেকবার ট্রাই করুন না।
আমি ওর কথায় মাথা নাড়িয়ে হ্যাঁ করলাম। তারপর আবারও তানহার নাম্বারে ডায়াল করলাম। ফোনটা কিছুক্ষণ বেজে যাওয়ার পর রিসিভ হলো, আর ওপাশ থেকে আওয়াজ আসলো,
হ্যালো
হ্যালো হ্যালো তানহা, তুমি কোথায় আছো এখন? এত দেরি হচ্ছে কেন আসতে তোমার?
নীলয় ভাইয়া, আমি তানহার কাজিন রীতা বলছি।
তুমি? তানহা কোথায়? আর তোমাদের আসতে এত দেরি হচ্ছে কেন? তানহাকে একটু ফোনটা দাও না প্লিজ।
ভাইয়া আসলে
আসলে কি? কি হলো, কথা বলছো না কেন? দেখো আমার কিন্তু খুব টেনশন হচ্ছে।
ভাইয়া আসলে তানহা এই বিয়েটা।
মানে কি বলছো তুমি? তানহা বিয়েটা কি? কিন্তু ওই পাশে নিশ্চুপ। তারপর আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কি হলো, কথা বলছো না কেন? আরে কি হয়েছে বলবে তো? কিন্তু এবারও নিশ্চুপ। হ্যালো হ্যালো, কথা বলছো না কেন?